এক সময় দরজার বাইরে থেকে কেউ যেন সালাম দিলেন। নবী সালামের উত্তর দিয়ে বুঝতে পারলেন এটি ওমরের কণ্ঠ। সে আশেপাশে তাকিয়ে দেখে কোনো বিবি নেই। ওমরকে নবীর বিবিরাও ভয় পেতেন, কারণ ওনার বিচার সবার জন্য সমান, ওনার কাছে সবাই সমান, সবার জন্য সমান বিধান। মদ পান করার অপরাধে নিজের কলিজার টুকরো সন্তানকে আশিটা বেত মেরেছে। এক রাত পেটাতে পেটাতে আহত করেছে, আর এক রাত পেটাতে পেটাতে দুনিয়া থেকেই শেষ করে দিয়েছে। একদিন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের মুখে গন্ধ পেয়ে ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুমি কি মদ খেয়েছ? ছেলে বলে, না বাবা, আমি নাবিজ খেয়েছি। নাবিদ হচ্ছে এক কেজি দুধের মাঝে দশ বারোটা খুরমা সারা রাত ভিজিয়ে রাখলে খুরমার রস দুধে মিশে গিয়ে দুধের রং লাল হয়ে যায়, খেতে অনেক মজা, সেটাকেই বলে নাবিজ। কিন্তু এক রাতের বেশি ভিজিয়ে রাখলে সেটা নেশাদ্রব্যে পরিণত হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর ছেলে চার রাত ভিজিয়ে রেখে তারই স্বাদ নেয়ার জন্য খেয়েছিল। ছেলের মুখে গন্ধ পেয়ে তাকে মসজিদে নিয়ে যায়। তখন জোহরের নামাজ হয়। ওমর তার ছেলেকে মসজিদের নবীর পিলারে বাঁধে। ইমাম সাহেব নামাজের সালাম ফেরানোর পর ওমর রদিয়াল্লাহু তাআলাহু বলেন, নামাজের পর সবাই থাকবেন, গুরুদণ্ড আছে। নামাজের পর হাজার হাজার মানুষ অবাক হয়ে দেখলেন হজরত ওমরের ছেলে পিলারে বাঁধা। অনেকেই ভাবল হয়তো একটু রাগ ধমক দেখিয়ে তিনি ছেড়ে দেবেন। অনেকেই বললেন চল্লিশটা বেট প্রহার করবেন। এক একজনের এক এক মন্তব্য। আবার কেউ বললেন ওমরের মন অনেক কঠোর, সে পুরা শাস্তিই দেবে। এভাবেই কানাঘুষা চলতে থাকে। এরই মাঝে ওমর চেয়ারে বসে জল্লাদকে ডাকলেন, বললেন, শক্ত দেখে একটি চাবুক এনে চাবুক শুরু করো। জল্লাদ বিসমিল্লা বলে চাবুক মারা শুরু করল। তিনটা চাবুক মারার পর ওমর জল্লাদকে এক থাপ্পড় দিয়ে ফেলে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে জল্লাদের চাবুক মারা পছন্দ হচ্ছিল না, তাই তিনি নিজেই চাবুক মারা শুরু করলেন। এক একটা চাবুক পরে আর মসজিদের বারান্দা ফোঁটা ফোঁটা রক্তের দাগে ভরে যায়। মদিনায় ওমরের চাইতে শক্তিশালী আর কেউ ছিল না। ছেলে চিৎকার দিয়ে বলে, আর মদ খাব না, আমাকে মাফ করে দাও। কিন্তু ওমরের কঠোর মনে কোনো দয়া হল না। এবার আবু সাহমার মা ওমরের পা ধরে বললেন, আমার ছেলেকে আর মারবেন না, তিরিশটা বাড়ি মারা হয়েছে, বাকি পঞ্চাশটা বাড়ির জন্য আমি এক একটা বাড়ির জন্য একটা করে উট আল্লাহর রাস্তায় সাদকা করব। কিন্তু ওমরের মনে দয়া মায়া হয় না। চল্লিশটা বাড়ির পর ছেলে জ্ঞান হারাল। পঞ্চাশটা মারার পর আবু সাহমা দুনিয়াতে আর নেই। সবাই তখন নিস্তব্ধ হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর আগে গড়গড় করতে করতে বললেন, গোসল দে, জানাজা দে, কবর দে। কবর দেওয়ার পর একান্ন থেকে আবার কবরের উপর বাড়ি মারা শুরু করলেন। এইভাবে আশিটা বাড়ি শেষ করলেন। শেষ করে আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমার ছেলে হওয়ার কারণে আমি বিচারে কোনো ছাড় দেইনি, একটা চাবুকের বাড়িও কম দেইনি। কেয়ামতের দিন তুমি আমাকে জালিমদের কাতারে দাঁড় করাতে পারবে না। আমিন।